দেখুন তো বর্ণটি চিনতে পারেন কিনা। দেখুন, রিয়ের নিচে একটি ছোট্ট ঋকার দেওয়া রয়েছে। এই বর্ণটি এককালে আমাদের বর্ণমালায় ছিল, কিন্তু এখন আর নেই। আঠারোশো পঞ্চান্ন সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন বর্ণপরিচয় প্রথম ভাগ লিখলেন, তখন এই দীর্ঘ ঋটি বাদ দেওয়া হয়েছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাদ দিয়েছিলেন। তার আগে ছিল আমাদের স্বরবর্ণের তালিকায়, রিয়ের ঠিক পরেই ছিল এই বর্ণটি। এই বর্ণটির নাম হচ্ছে দীর্ঘ রি। যেহেতু বর্ণটি ছিল, তাহলে এর একটি কার চিহ্ন ছিল। সেটি কীরকম? সেটি দেখতে এরকম। রিয়ের পাশে আরেকটি ছোট্ট রি, এর নাম হচ্ছে দীর্ঘ ঋকার। এখন আমরা দীর্ঘ রি চিনলাম, দীর্ঘ ঋকার চিনলাম। তাহলে এই দীর্ঘ ঋকার দিয়ে গঠিত একটি শব্দ কেমন সেটি দেখব। এই দেখুন, পিতৃন। দেখুন তয়ের নিচে দীর্ঘ ঋকার দেওয়া রয়েছে, পিতৃন। এখন এই শব্দটি কিভাবে গঠিত হলো আমরা একটু দেখে নিই। দেখুন, পিতৃ নামক একটি শব্দ রয়েছে এবং ঋণ নামক একটি শব্দ রয়েছে। এই দুটি শব্দ যুক্ত হয়ে, অর্থাৎ সন্ধিবদ্ধ হয়ে গঠিত হলো পিতৃন। কিভাবে এই পিতৃনের দীর্ঘ ঋটা এলো? দেখুন, প্রথম শব্দের শেষে রয়েছে ঋকার এবং পর শব্দের প্রথমে রয়েছে রি। তাহলে সন্ধির নিয়ম অনুসারে আমরা জানি রি এর সঙ্গে রি যুক্ত হলে দীর্ঘ ঋকার হয়, সেই জন্যই কিন্তু এখানে দীর্ঘ ঋকার এসেছে। এখন একটি সমস্যা দাঁড়ালো আমাদের সামনে। যেহেতু এই বর্ণটি আমরা বাদ দিয়ে ফেলেছি, সুতরাং এই কার চিহ্নটিও আমরা বাদ দিয়ে ফেলেছি, তাহলে এই শব্দটি তো আমরা আর এখন লিখতে পারি না। যাই হোক, এই শব্দটি বর্তমানে বর্জিত, আমরা আর এভাবে লিখব না এই শব্দটিকে। তাহলে কিভাবে লিখব? আমরা বর্তমানে এই দুটি শব্দের সন্ধিবদ্ধ রূপ লিখব না, আমরা এই দুটি শব্দের সমাস করব। তাহলে যে রূপটি দাঁড়াবে সেটি হচ্ছে পিতৃঋণ, অর্থাৎ দুটি শব্দ পরপর এসে দাঁড়ালো, পিতৃঋণ। এই গোটা শব্দটি আমরা বর্তমানে লিখব। তবে কোনো কোনো অভিধানে আপনারা মাঝখানে একটি হাইফেন দিয়ে লেখা পাবেন। তবে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি এবং ঢাকা বাংলা একাডেমি মাঝখানে হাইফেন দিচ্ছে না, সুতরাং হাইফেন না দেওয়াই ভালো। আমরা বর্তমানে এই এই রূপটি লিখি না, আমরা পিতৃঋণ এই শব্দটি বর্তমানে লিখে থাকি। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।